ঢাকাই চলচ্চিত্রের আলোচিত চিত্রনায়িকা শবনম বুবলি। ঢালিউড সুপারস্টার শাকিব খানের হাত ধরে চলচ্চিত্রে অভিষেক হয়েছে তার। একসঙ্গে কাজ করতে গিয়ে প্রেম ও পরিণয় হয়। আর এখন এক পুত্র সন্তানের জননী এ নায়িকা ঢালিউড তারকা শাকিব খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাস। এ কারণে দুজনকে বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়াসহ বিভিন্ন মাধ্যমে ইঙ্গিতমূলক মন্তব্য করতে দেখা গেছে। বলা যায় ভার্চুয়াল দ্বন্দ্ব রয়েছে দুজনার মধ্যে। অপু বিশ্বাসের ছেলে আবরাম খান জয়। কিছুদিন আগেই এক অনুষ্ঠানে এ নায়িকা বলেন, আমার ছেলে আবরাম না থাকলে যে বিষয়টি সৃষ্টি হয় তাদের আমার যোগ্য বলেই মনে করতাম না। কেননা যোগ্যতা একদিনে সৃষ্টি হয় না। আমি অপু বিশ্বাস, আমি একজন সুপারস্টার। এই ইন্ডাস্ট্রিতে ১-৭ বছর চলছে আমার। এজন্য তাকে আমার যোগ্য বলেই মনে করতাম না। ঢালিউড কুইন অপু কারও নাম না উল্লেখ করে এ মন্তব্য করলেও নেটিজেনরা ধারণা করে নিয়েছেন বুবলিকে ইঙ্গিত করেই হয়তো কথা বলেছেন তিনি। এ নিয়ে কোনো মন্তব্য করতে দেখা যায়নি বুবলিকে, তবে এবার কথা বলেছেন বসগিরি খ্যাত নায়িকা। বৃহস্পতিবার ২৬ December social media Facebook verified পেজে তিনটি ছবি পোস্ট করেছেন বুবলি। সেখানে ক্যাপশনে লিখেছেন, in the face of nonsense, silence is the best reply, অর্থাৎ অবাস্তবতার সামনে নীরবতাই সেরা উত্তর। বুবলি কাকে উদ্দেশ্য করে এ মন্তব্য করেছেন সেটি নিশ্চিত বলা সম্ভব নয়, কেননা তিনি কারও নাম উল্লেখ করেননি। এরপরও নেটিজেনরা ধারণা করছেন কৌশলে জবাব দিয়েছেন এ অভিনেত্রী। আর তেমনটাই যদি হয়ে থাকে তাহলে তিনি স্পষ্টতই জানিয়েছেন কোনো প্রকার দ্বন্দ্বে জড়াতে চান না। প্রসঙ্গত, ২০১৭ সালের ১০ এপ্রিল একটি বেসরকারি টেলিভিশনে লাইভে এসে শাকিব খানের সঙ্গে বিয়ের কথা প্রকাশ্যে আনেন অপু বিশ্বাস। সঙ্গে একমাত্র ছেলে আবরাম খান জয়কেও নিয়ে আসেন অভিনেত্রী। ওই সময় তিনি সাক্ষাৎকারে জানিয়েছিলেন, ২০০৮ সালে শাকিব খানের সঙ্গে বিয়ে হয়েছিল তার। ২০১৬ সালের ২৭ সেপ্টেম্বর কলকাতায় একমাত্র ছেলের জন্ম হয়। কিন্তু পরবর্তীতে বিয়ের খবর এভাবে প্রকাশ্যে আনায় বিপাকে পড়েন ঢালিউড কুইন।
শাকিব খান ২০১৭ সালের ২২ নভেম্বর অপু বিশ্বাসকে তালাকের জন্য আবেদন করেন। পরে ২০১৮ সালের ২২ ফেব্রুয়ারি তালাক হয় এই তারকা দম্পতির।
এরপর ২০১৮ সালের ২০ জুলাই বিয়ে হয় শাকিব বুবলির। এ অভিনেত্রী নিজেই তাদের বিয়ের তারিখ জানান। ২০২২ সালের ৩ অক্টোবর অফিসিয়াল ফেসবুক পেজে শাকিব খানের সঙ্গে তোলা তিনটি ছবি পোস্ট করে বিয়ের তারিখ প্রকাশ করেন। স্ট্যাটাসে লেখেন, এখন পর্যন্ত আমার জীবনের স্মরণীয় দুটো তারিখ ২০
জুলাই ২০১৮ এবং ২১ মার্চ ২০২০। এর মধ্যে ২০ জুলাই ২০১৮ সাল হচ্ছে শাকিব বুবলির বিয়ের তারিখ এবং ২১শে মার্চ ২০২০ সাল হচ্ছে ছেলে শেহজাদ খান বীরের জন্ম। তবে এই সংসারও ভেঙে যায় শাকিব খানের।